ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি দুই মাসের কাছাকাছি বয়স হয়েছে। যেহেতু শীতকাল, শীতের দিনে ঘাসের গ্রোথ কম থাকে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের ঘাসগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটি কিন্তু ভুট্টার বিপরীত চাষ করতে পারেন, কারণ ভুট্টায় যে পরিমাণ প্রোটিন এটা একটু কম তার চাইতে, কিন্তু এই ঘাসে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে। আর এই ঘাসটি একবার রোপণ করলে দীর্ঘদিন কেটে গবাদি প্রাণীকে খাওয়ানো যায়। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর ফলন হয়েছে। আর এই ঘাসটি কিন্তু একদমই নরম, ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই যে দেখুন, এই যে এই যে শুধু পাতা হয় এই ঘাসের, শুধু পাতা হয় এই ঘাসের, কিন্তু সহজে ডাটা হয় না। এই ঘাসের সহজে ডাটা হয় না, শুধু পাতা হয়। অন্য অন্য ঘাস যেমন যদি আপনারা চাষ করেন, কাটা যদি একটু লেট হয় খুব দ্রুত শক্ত হয়ে যায় হাড্ডির মতন। এই ঘাসটা কিন্তু তা নয়। এই ঘাসটা যদি আপনারা তিন মাস পরেও কাটেন তাও কিন্তু নরম থাকে। যত লেট করবেন তত বিশাল বড় একটা ঝোপা হবে। তো আল্লাহ যদি তৌফিক দেয়, যদি বেঁচে থাকে, আমরা এই জমিতে আবার দেখাবো এক মাস পর যে কত বড় ঝোপা হয়েছে। এই দেখেন, এই যে কত বড় ঝোপা হচ্ছে, এই যে বেশ, এই দেখেন এই যে কত বড় ঝোপা হচ্ছে। এই ঝোপাটা কত বড় হচ্ছে, এই যে দেখছেন, এটা এটা কয়েকদিনের মধ্যে বিশ কেজি তিরিশ কেজি ওজন হয়ে যাবে। তো এটা হচ্ছে আমেরিকান five G Guatemala hybrid ঘাস। এই ঘাসটা আমি নিজেই আমদানি করেছিলাম বিদেশ থেকে। আপনারা ইউটিউবে হয়তো দেখেছেন, অনেকেই অনেক রকম বলে, মিথ্যা কথা বলে। তো এটা কিন্তু আমি নিজে হাতে আমদানি করেছি দুই হাজার একুশ সালে। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিই। এই মুহূর্তে কাটিং নেই, কিছুদিন পর হবে ইনশাল্লাহ আশা করছি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন ইনশাল্লাহ। আমরা কিছুদিন পর থেকে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।